তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমার বিদেশবাসী বন্ধু মানে বান্ধবী আমার বাড়ি এসেছে। বান্ধবী, বান্ধবীর হাজব্যান্ড আর বান্ধবীর বাচ্চা তিনজনে মিলে আমার বাড়ি এসেছে। আর বিদেশবাসী কেন বলছি সেটাও বলবো এই ভিডিওতে। তো দেখো ওর মেয়ে মানে আমার বান্ধবীর মেয়ে ঘুমোচ্ছিল, আমি পাশেই ছিলাম। তো ঘুম থেকে উঠে ও চুপচাপ কোনো কান্নাকাটি কিচ্ছু করেনি, উঠে বসলো। তারপর কি মনে হলো জানি না, উঠে গিয়ে জানালাটা খুলে আর এখন দেখো জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একাই খেলছে। আমি দেখে অবাক হলাম, একটা ছোট্ট বাচ্চা ঘুম থেকে উঠে প্রথমে তো নিজের মাকে খুঁজবে, কিন্তু ওর ক্ষেত্রে সেটা দেখলাম না। আর একটা অচেনা জায়গায় প্রথমবার ও ঘুমোলো, এর আগে ঘরে একেবারে ঘুমোতে পারছিল না, গরম প্রচণ্ড ছিল। ঘুম থেকে উঠে ও মানে তাকাবে চারিদিকে, হয়তো একটা অচেনা জায়গা, কিন্তু ও এদিকে সেদিকে না তাকিয়ে ডাইরেক্ট উঠলো, জানালাটা খুললো আর জানালা নিয়ে এখন খেলছে। তো আমি এখন ওকে ডাকছিলাম, ডেকে ওর সাথে কথা বলবো ভাবছিলাম, কিন্তু ও কোনো কথা বললোই না। যাই হোক, এটা তার কিছুক্ষণ পরের ভিডিও। ওর মুখ টুক ধোয়া হয়ে গেছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে। ও সকালবেলা মুড়ি খাচ্ছিল, চা মুড়ি টুড়ি খাচ্ছিল, খাওয়ানোর চেষ্টা করছিল ওর মা, কিন্তু ও খেলো না। তো এখন এই বেলুনটা নিয়ে ও খেলছে। আর এবার ওরা রেডি হয়ে যাবে বাড়ি যাওয়ার জন্য। তো একটা কথা বলি, আশেপাশে প্রচুর আওয়াজ তোমরা শুনতে পাবে। আসলে এই ভিডিওটা আমার এডিট করা অনেক দিন আগে হয়ে গেছে, দু তিন দিন আগে, কিন্তু ভয়েস এই যে এত আওয়াজ টাওয়াজের জন্য ভয়েস বসানোর অভাবে ভিডিওটা আমি দেরি করে, মানে অনেকটা দেরি হয়ে গেছে। দুদিন তো ভিডিও আপলোড করতেই পারিনি। তারপরও সকাল দশটায় ভিডিও আপলোড করবো বলেছিলাম ঠিকই, কিন্তু এখন আজকে বিকেলবেলা ভিডিওটা আপলোড করছি। যাই হোক, ফাইনালি ভিডিওটা আপলোড করতে পারছি, এটাই অনেক বলে মনে হচ্ছে এখন আমার কাছে। এই যে আমার বান্ধবী, বান্ধবীর হাজব্যান্ড আর ওর বর, মানে আর ওর বাচ্চা, তিনজনেই কিন্তু রেডি হয়ে গেছে। এখন ওরা চলে যাবে বাড়ি। আর বাড়ি বলতে ওর শ্বশুর বাড়ি, মানে বান্ধবীর শ্বশুর বাড়ি নয়, বান্ধবীর বাপের বাড়ি যাবে। আর এই বান্ধবী হচ্ছে আমার বিয়ের আগের বান্ধবী, মানে আমাদের বন্ধুত্ব স্টার্ট বলতে গেলে অনেক বড় গল্প করতে হবে, তো সেই গল্প না হয় এখন বাদ দিলাম, অন্যদিন বলবো। আর বান্ধবীকে বিদেশবাসী কেন বলছি, তার কারণ বান্ধবী এই দেশে থাকে না, বান্ধবী থাকে হচ্ছে আমার নেপালে। ওর হাজব্যান্ডের কর্মসূত্রে ওদের নেপালে থাকতে হয়, তো বিদেশেই হলো, নেপালটা তো আর আমাদের দেশ নয়, বিদেশ, তো বাইরের দেশেই ও থাকে, তো সেই জন্যই ওকে বিদেশবাসী বলছি বারবার। যাই হোক, মোটামুটি পরদিন সকাল ওই ওই আটটা সাড়ে আটটা পৌনে নটা নাগাদ ওরা বেরিয়ে গেল। আগের দিনই চলে যাচ্ছিলো, যখন আমরা মেলা দেখতে যাচ্ছিলাম তখন ওরা রেডি সেডি হয়ে বেরিয়ে গেছিলো, কিন্তু ভাগ্যক্রমে ওর মেয়েটা ঘুমিয়ে পড়েছিল বলে আবার ঘুরে এসেছিলো, নাহলে ওদের মানে ওরা থাকছিলই না, জোর জবরদস্তি ওদের রাখা হয়েছিল। তো রাতটুকু থেকে সকালবেলায় উঠে আর চলে গেল আর কি রেডি সেডি হয়ে।
আর এই যে আজকে এইদিকে আবার রং মিস্ত্রি এসেছে, গতকালকেও এসেছিল। গতকালকে হচ্ছে সাদা রংটা করে দিয়ে গেছিলো, আর কোনো রং করেনি, কারণ দেওয়ালে শুকনো হচ্ছিলো না রংটা তাড়াতাড়ি করে, তো হাফ বেলা কাজ করে দিয়ে চলে গেছিলো। আজকে আবার এসেছে মোটামুটি ওই সকাল সাড়ে দশটা এগারোটার দিকে করে। তারপরে এই যে রংটা এক কোট দিয়ে দিয়েছে, মানে একবার দিয়েছে, এটা আবার দ্বিতীয়বার দিচ্ছে। তো মোটামুটি এই হচ্ছে আমাদের বাথরুমের রং হয়েই গেল বলতে গেলে। তো এই রংটা আমার একেবারেই পছন্দ, মানে পছন্দ ঠিক নয়, এই রংটা হবে আমি ভাবিনি বা চাইও নি এই রংটা হোক, আমি অন্য রং চেয়েছিলাম, কিন্তু এই রংটাই নিয়ে এসেছে, তো কিছু করার নেই, এই রংটাই দিয়ে দিল। আর ফাইনালি মোটামুটি বাথরুমটা এই দিনেই রং করা কমপ্লিট হয়ে গেছিলো, ভেতর বার দুটোই। ভেতরে তো খুব একটা রং করতে হয়নি, অল্প রং করার জায়গা ছিল, বাইরেটা পুরোটাই করতে হয়েছে। তো বাইরেটাও পুরোটা কমপ্লিট হয়ে গেছে রংটা, আর ভেতরটা তো হয়েইছে। আজকে তো আর রং শুকনো শুকনোর কোনো ব্যাপার নেই, এক কোট দিয়েছে, তারপরে আরেক কোট দিয়ে বাড়ি চলে গেছে রং মিস্ত্রি। তো এই ভিডিওটা আবার তার একদিন পরে, মানে এতদিন পর্যন্ত যে ভিডিওটা তোমরা দেখছিলে সে সেই ভিডিওটা করা ছিল, তার একদিন পর আবার এই ভিডিওটা করছি। তো রং করার ফলে তো টাইলসের উপর, মানে বাথরুমের ভেতরে টাইলসের উপর প্রচণ্ড পরিমাণে রং পড়েছে, আর ভেতরটা এরকম সাদা রঙই করা হয়েছে, এটা আমার পছন্দই ছিল। আমি বলছিলাম যে মানে মিস্ত্রিরা সবাই বলেছিল যে ভেতরে রং করতে, বিশেষ করে ওরা গোলাপি রঙটা করতে বলেছিল, যেটা আমার একেবারেই পছন্দ হয়নি। আমি বলেছিলাম যে না, ভেতরে কোনো রং করব না, ভেতরটা আমি সাদাই রাখবো, কারণ সাদা রাখলে যেটা হয় সেটা হচ্ছে যে ভেতরটায় লাইটটা বেশ ভালো দেখায়, আর রং করলে লাইটটা কিন্তু কমে যায়। তো সেই কারণে আমি ভেতরে কোনো রকম কোনো রং দিতে চাইনি, আর আমি যেহেতু চাইনি তো কেউ দিতেও পারেনি। তো যাই হোক, ওই রং করার ফলে ভেতরের দেওয়ালের টাইলসে এবং মেঝের টাইলসে প্রচুর পরিমাণে রং পড়েছে। তো আজকে আমি রান্না বান্না টান্না বান্না করে আর এখন এই সেই রঙগুলোকে সব ঘষে ঘষে তুলে পরিষ্কার করছি, কারণ বেশি দিন যদি থেকে যায় রঙগুলো তাহলে হয়তো তোলাটা আরও কঠিন হয়ে যাবে। আর এই রং করতে করতে মোটামুটি এত টাইম লেগে গেছে, বিকেল চারটার সময় আমি আজকে ভাত খেয়েছিলাম। রং করতে করতে আমি রান্নাটা কিছুটা কমপ্লিট, মানে কিছুটা আগেই করে নিয়েছিলাম, তারপর রং করতে করতে নয়, সরি, এই রংটা তুলতে তুলতে মোটামুটি বাকি রান্নাটা কমপ্লিট করেছি। আর রান্না বান্না হয়ে যাওয়ার পর মাজা ধোয়া করার পর বাকি পুরো টাইলসটা একদম পরিষ্কার চকচকে করেছি, তবে ছেড়েছি। এই যে দেখতেই পাচ্ছ এখন যে টাইলসের মধ্যে কত কত পুরো একদম রং পড়েছে, বলতে গেলে টাইলসটা মানে বাথরুমটা একেবারে খারাপ দেখাচ্ছিল। আর টাইলসের উপরে এই সাদা সাদা পড়েছিল, বিশেষ করে মেঝেটা, মেঝেটা এতটাই জঘন্য অবস্থা হয়ে গেছিলো যে কী বলবো।
তো এই দিন আবার গেছিলাম মেলা, আর আজকে মেনলি গেছিলাম জিনিসপাতি কেনাকাটি করতেই সবাই মিলে, মানে আমি আর আমার পতিদেব আগেই গেছিলাম, তারপরে বাড়িতে দিদিমা, মা আর আমার একটা মাসি শাশুড়ি, এরা তিনজনে মিলে পরে টোটোতে গেছিলো। কিন্তু মেলায় ঘুরেছি বলতে গেলে অর্ধেকটা একসাথেই। আর মেলাটাও আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, যদিও এই বছর সেভাবে পুরোটা শেয়ার করতে পারিনি, তাও মোটামুটি তোমরা তো প্রতি বছরেই দেখো। আর এই বছর নাগরদোলা প্রচুর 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 এসেছিলো, তো সেই সবগুলোই আর কি একটু একটুখানি তোমাদের দেখাচ্ছিলাম। আর লটারি দোকান তো প্রচুর ছিল, এমনি সব দোকানে অনেক অনেক এসেছিলো। কিন্তু আজকে কেনাকাটির মন নিয়ে, মানে কেনাকাটির উদ্দেশ্যে মেলা গেছিলাম, তবে যা যা কিছু কেনার ছিল তার ফিফটি পার্সেন্ট জিনিস কিনেছি আর ফিফটি পার্সেন্ট জিনিস ভুলে গেছি, কেনা হয়নি। আজকে মেলাতে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আর ঘর আসতে আসতে আমাদের মোটামুটি বেজে গেছিলো রাত্রি প্রায় এগারোটা। মানে ভিড়ের ঠেলায় না তো কিছু কেনাকাটি করতে পেরেছি আর না তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে পেরেছি।